দুপাশে মাটি, মাঝখানে একটি সেতু, সেই সেতুটি পদ্মা নদীর উপরে দাঁড়িয়ে রয়েছে। এই যে সেতুটি আপনারা দেখছেন, এই দেখেন, এই যে সেই লালন শাহ সেতু, এই সে বাউল সম্রাট লালন শাহ সেতু আপনারা এখন দেখেন। প্রিয় ভাই বোনেরা, নতুন স্বপ্ন পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগত জানাই। প্রিয় ভাই বোনেরা, দুই হাজার চার সালে তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শুভ উদ্বোধনে এই লালন শাহ সেতুটি উদ্বোধন করা হয়। এই লালন শাহ সেতুটি কিন্তু সেই বাউল সম্রাট সেই লালনের নামেই এই সেতুটি উপস্থাপনা করা হয়। এই যে সেতুটি আপনারা দেখছেন, এই সেতুটি বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের ঢাকা খুলনা মহাসড়কের চলাচলের একটি সহজ রাস্তা। প্রিয় ভাই বোনেরা, আপনাদেরকে আরও একটা কথা বলি। এই যে লালন শাহ সেতুটি আপনারা দেখছেন, এই সেতুটি কুষ্টিয়া জেলা এবং পাবনা জেলার মাঝখানে সেই ভেড়ামারাতেই এই লালন শাহ সেতুটি রয়েছে। এই লালন শাহ সেতুটি লালন নামেই পরিচিত, তার কারণ বাংলাদেশের সেই লালন শাহ নামেই এই সেতুটি উপস্থাপন করা হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন।